মাথার উপর বাবা নামক ছাদটা থাকাটাই প্রত্যেক সন্তানের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। প্রচুর অকৃতজ্ঞ সন্তানেরা আমাদের চারপাশে অবিরাম ঘুরে চলেছে মুখোশ ধারণ করে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক অকৃতজ্ঞ সন্তান ঈশানের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রতিদিনই তো দুটো শাক আর ভাত খাওয়াও, তাও আবার গোটা দুই বেলা ধরেই। আজ তাও এখনো রান্না করেনি মা। এইসব আর সহ্য হয় না গো, বিশ্বাস করো। এই ঘরে জন্ম হয়ে সব থেকে বড় ভুল হয়েছে আমার জীবনে। খাওয়াতে পড়াতে যখন পারবেই না তখন আমাদের জন্ম দিয়েছিলে কেন শুনি? শুধু কি নিজেদের শখ পূরণ করতে? কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়া ঈশান। মা বাবা ছাড়াও বাড়িতে ঈশানের একটি বোন রয়েছে। কলেজ থেকে বাড়িতে ফিরে এসে ভাত না পেয়ে বেশ রাগ নিয়েই নিজের মাকে উদ্দেশ্য করে গড় গড় করে উপরিউক্ত কথাগুলো বলল ঈশান। ছেলের এমন কথা শুনে চোখে জল চলে আসলো তার মায়ের। ঘর মোছার থেকে উঠে দাঁড়িয়ে শাড়ির আঁচলে চোখ মুছতে মুছতে মা ঈশানকে বলল, তোর মতো সন্তান জন্ম দেওয়াটাই ছিল আমার বড় ভুল। অনেক শখ ছিল তোকে নিয়ে যে তুই বড় হয়ে আমাদের কষ্টের লাঘব করবি, কিন্তু সে গুড়ে বালি। তোর বাবার গায়ে তীব্র জ্বর, মানুষটা কাল রাত থেকে বিছানায় পড়ে আছে, আজ কাজে যেতে পারেনি, ঘরে একটা দানাও চাল নেই। সেই সব খবর কি তুই রাখিস? কুলাঙ্গার ছেলে হয়েছে একটা, তুই জানিস না তোর বাবা একদিন কাজে না গেলে টাকা জোটে না? এত বড় ছেলে, তাও বাবার টাকায় বসে বসে খাস এখনো, লজ্জা করে না তোর? এই বলে ঈশানের মা ঈশানের ওপর চেল্লাতে লাগলো। ঈশান রাগে গজগজ করতে লাগলো মায়ের কথাগুলো শুনে। তার চোখে এখন প্রতিশোধের আগুন জ্বলছে। এদিকে বাবার যে জ্বর, বাবা বিছানায় বসে কাতরাচ্ছে, সেই খবর ছেলে জানেই না। এবার মায়ের মুখ থেকে বাবার জ্বরের কথাটা শুনেও শুনল না ঈশান। তার যেন কিছু মনেই হলো না এই বিষয়ে। কিন্তু বাবা এটা দিচ্ছে না, ওটা দিচ্ছে না, এই নিয়ে তার অভিযোগের খামতি নেই। মা বাবার প্রতি কোনো ন্যূনতম দায়িত্ববোধ নেই, অথচ মা বাবাকে উঠতে বসতে অপমান করে কথা বলার ক্ষেত্রে ঈশান একদম প্রথম স্থান অধিকার করে নিয়েছে। সামান্য দিন আনা দিন খাওয়া মানুষ হয়েও ঈশানের বাবা ঈশানকে এবং তার বোনকে যথেষ্ট পড়াশোনা শিখিয়েছেন। নিজের রক্ত জল করা পয়সা দিয়ে মেয়েকে সেলাইয়ের কাজও শিখিয়েছেন তিনি বড্ড শখ করে। মেয়েটা মানুষের মতো মানুষ হলেও ছেলেটাকে তিনি মানুষ করতে পারলেন না, এটাই ছিল ওনার সব থেকে বড় আক্ষেপ। যাই হোক, কতক্ষণ মায়ের সাথে রাগারাগি আর তর্ক বিতর্ক করে ঘরের এমনিতেই প্রথম থেকে ভাঙাচোরা দরজাটায় একখানা ধাক্কা দিয়ে বাইরে চলে গেল ছেলেটা। পাশের বারান্দার ছোট মতো জায়গাটাতে শুয়েছিলেন প্রদীপ খুড়ো, অর্থাৎ ঈশানের বাবা। ঈশানের বাবার একটা পা একটু খোঁড়া বলে এবং মানুষটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে বলেই সবাই তাকে প্রদীপ খুড়ো বলেই ডাকে। মা ছেলের অহেতুক তর্ক বিতর্ক শুনে উঠে আসলেন তিনি তীব্র জ্বর নিয়ে। এদিকে দাঁড়িয়ে থেকে জ্বরে কাঁপছেন লোকটা। ডাক্তার দেখিয়ে ঔষধ আনার জন্য সামান্য কিছু টাকা হাতে রেখেছিলেন তিনি, ওই 100-3 মতো। ঘরে চাল নেই শুনে টাকাটা স্ত্রীর হাতে দিয়ে বললেন, ঘরে যে চাল নেই এটা তুমি আমাকে আগে বলবে না লক্ষ্মী? এই নাও, এই টাকাটা নিয়ে চাল নিয়ে আসো। চাল এনে তাড়াতাড়ি ভাত রেঁধে ছেলে মেয়ে দুটোকে নিয়ে খাও দেখি আগে। প্রদীপ খুড়োর এই কথা শুনে লক্ষ্মী অর্থাৎ ঈশানের মা বলে উঠল, না না, এই টাকা আমি নিতে পারবো না গো, তাতে আমরা না খেয়ে থাকবো তাও ঠিক আছে, এমনিতেও তোমার শরীরটা মোটেও সুবিধার না, জ্বরে কাতরাচ্ছ, আগে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসো, তারপর সব কথা। এমনিতেও আমরা একবেলা না খেয়ে থাকলে কিচ্ছু হবে না। প্রদীপ খুড়ো বেশ ধমক সুরে ওনার স্ত্রীকে বললেন, এটা আবার কেমন কথা বলছো তুমি? আমার ছেলে মেয়ে স্ত্রী না খেয়ে থাকবে আর আমি এই টাকা নিয়ে ওষুধ খাবো ভাবছো? আমি একদম ঠিক আছি, তুমি চিন্তা করো না, একটু জলপট্টি দিলেই জ্বর চলে যাবে। তুমি যাও তো দোকান দিয়ে চাল নিয়ে এসো। অগত্যা ঈশানের মাকে যেতেই হলো। কিন্তু প্রদীপ খুড়োর কপালে মোটা চিন্তার ভাঁজ, কারণ ওনার মেয়েটার বিয়ে সামনের মাসে। আসলে একটা ভালো পাত্রের খোঁজ পেয়ে আর হাত ছাড়া করেনি প্রদীপ খুড়ো। তিনি ভাবতে লাগলেন যে কত টাকার কাজ করার কথা এখন দাঁড়িয়ে। এইসব ভাবনা চিন্তা করে আর কোনো উপায় না পেয়ে অগত্যা পরের দিন থেকেই ঈশানের বাবা হাড় কাঁপানো জ্বরকে উপেক্ষা করে চলে গেল কাজে। এইভাবে একটা মাস টানা অসুস্থ শরীর নিয়েও মাথার ঘাম পায়ে ফেলে এবং নিজের রক্ত জল করে খাটতে লাগলেন প্রদীপ খুড়ো। দেখতে দেখতে মেয়ের বিয়ের দিন ঘনিয়ে এলো। আর মাত্র 2 দিন পর প্রদীপ খুড়োর মেয়ের বিয়ে। ছেলেপক্ষকে দিতে হবে 50,000 টাকার যৌতুক। নিজের হাড় ভাঙা খাটনি, সমস্ত পুঁজি আর সাথে মহাজনের কাছ থেকে নেওয়া চড়া সুদে বড় সড়ো একটা ঋণ নিয়ে সেই টাকা জোগাড় করেছেন প্রদীপ খুড়ো।
বিয়ের 2 দিন আগে আজ বিয়ের কেনাকাটা করার জন্য টাকা নিতে গিয়ে দেখলেন কোথাও টাকা নেই। ঈশানের বাবা মাথায় হাত দিয়ে বললেন, ও ঈশানের মা, আমার টাকা কই গো? এবার বুঝি কপাল পুড়ল আমার আর আমার মেয়েটার। এই বলে কপাল চাপড়াতে চাপড়াতে মেঝেতে বসে কাঁদতে লাগলো প্রদীপ খুড়ো। মেয়ের মা বাবা সমেত মেয়েও সারা ঘর তন্ন তন্ন করে খুঁজতে লাগলো সেই টাকা, কিন্তু কোথাও সেই টাকার হদিস তারা পেল না। তিনজনেই একেবারে দিশে হারা হয়ে পড়ল। শত খোঁজাখুঁজি করেও কোথাও খুঁজে টাকা পেল না কেউ। পরে শুনতে পেল তাদের ছেলে সেই টাকা নিয়ে একটা মেয়ে নিয়ে পালিয়েছে। এই খবরটা শুনে ঈশানের বাবা বুকে হাত চেপে বসে পড়ল মাটিতে। সময়ের মধ্যে পুনরায় টাকা জোগাড় করতে না পারায় মেয়ের পাকাপোক্ত বিয়েটা ভেঙে গেল। বিয়ে ভেঙে যাওয়ায় লজ্জায় গলায় দড়ি দিল একমাত্র মেয়েটা। ঈশানের বাবা সেই শোকে স্ট্রোক করে দুনিয়া ছাড়ল। ছেলের অপকর্মের ফলস্বরূপ একসাথে স্বামী আর কন্যা হারা হলো একজন নারী। এখন ঈশানের মা পাগলের ন্যায় এদিক ওদিক ঘুরে বেড়ায়। এত অঘটন ঘটিয়ে ফেলল ছেলে, অথচ সেই ছেলে জানলই না যে টাকার শোকে তার বাবা বোন আর এই পৃথিবীতে নেই। তাদের শোকে তার মা এখন পাগল হয়ে গেছে। এই সব কিছুকে উপেক্ষা করে মৃত বাবার রক্ত জল করা টাকা নিয়ে মজা করছে ছেলে এই মুহূর্তে। বোনের পাকাপোক্ত বিয়েটা ভেঙে দাদা বউ নিয়ে এখন সংসারে মেতে উঠেছে। সন্তান হিসেবে বড্ড অকৃতজ্ঞ ছেলেটা। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে আমাদের মধ্যে বেশিরভাগ সন্তানদের সমস্ত অভিযোগ কিন্তু শুধু বাবা মায়ের উপর। অথচ আমরা একবারের জন্য জিজ্ঞেস করি না, বাবা মা তোমাদের কি খেতে ইচ্ছে করছে আজ, কোন খাবার তোমাদের পছন্দ। তার পরিপ্রেক্ষিতে আমাদের তো শুধু চাই আর চাই। আচ্ছা একবার ভাবুন তো যে আমরা কি দিচ্ছি বাবা মাকে। সামান্য মানসিক শান্তিটুকুই তো দিতে পারছি না তাদের। বর্তমান জেনারেশনের দিকে তাকালেই দেখা যায় তাদের জন্ম দিয়েই যেন বড় পাপ করে ফেলেছে বাবারা আর মায়েরা। সর্বোপরি একটা কথা বলা আবশ্যক যে বাবা কি দিল এর থেকেও বড় ভাগ্য হচ্ছে আপনার বাবা বেঁচে আছেন। যেদিন হারিয়ে যাবে সেদিন বুঝবেন যে জীবন থেকে আসলেই কি হারালেন। আর একবার হারিয়ে গেলে শত খুঁজেও আর রকচটা গম্ভীর মুখটা দেখতে পাবেন না। তাই বেঁচে থাকতে বাবা মাকে একটু শান্তি দিন, এদের সাথে ভালো আচরণ করুন, এদেরকে ভালোবাসুন, কারণ প্রত্যেক সন্তানের কাছেই ওনারা অনেক দামি।
বন্ধুরা, নিজেকে সুযোগ্য সন্তান প্রমাণে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বাবা মা বেঁচে থাকতে থাকতে তাদের ভালো লাগা আর মন্দ লাগাটা দেখা উচিত। দ্বিতীয়ত, অকৃতজ্ঞ সন্তান না হয়ে বরং কৃতজ্ঞতা সম্পন্ন সন্তানেরা জীবনে বেশি সুখ অর্জন করতে পারে। তৃতীয়ত, বাবা মায়ের চোখের জল ফেলা মানে সবথেকে বড় পাপের সম্মুখীন হওয়া। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।